Bangladesh football একসময় ছিল হতাশার আরেক নাম। স্টেডিয়াম ছিল ফাঁকা, দর্শক হারিয়ে গিয়েছিল আশাহত হয়ে। কিন্তু সময় বদলেছে, এখন আবার মানুষ বলছে Bangladesh football ফিরে আসছে। Bangla24 চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। বাংলাদেশ ফুটবলে এসেছে এক নতুন জোয়ার। একটা সময় যেখানে মাঠে শোনা যেত শুধুই হতাশার নিঃশ্বাস, আজ সেখানে বাজে নতুন স্বপ্নের বাঁশি। দর্শকে ভরে উঠেছে গ্যালারি, আর প্রত্যেক চিৎকারে শোনা যায় বাংলাদেশ। এই জোয়ারের ঢেউ তুলেছেন একঝাঁক নতুন মুখ, যারা জন্মেছেন বিদেশে, কিন্তু হৃদয়ে বহন করছে বাংলাদেশের লাল সবুজ পতাকা। তারা বেড়ে উঠেছেন লন্ডনের কুয়াশায়, টরেন্টোর বরফে, তবু মনের গভীরে বাজত একটাই সুর, মাতৃভূমির নাম বাংলাদেশ। তাদের কেউ কেউ কখনো এই মাটিতে পা রাখেননি, কিন্তু বাবার মুখে, মায়ের গল্পে শুনেছেন দেশের কথা, আর ছোটবেলার স্বপ্নে জড়িয়ে থাকা সেই লাল সবুজ পতাকা। যেদিন তারা প্রথমবার লাল সবুজ জার্সি গায়ে তোলেন, সেদিন হয়তো তারা বুঝেছিলেন এটা শুধু একটা খেলা নয়, এটা এক আত্মপরিচয়ের পুনরাবিষ্কার। তারা এসেছেন বিভিন্ন দেশ থেকে, Denmark, England, Finland, Canada, Qatar, কিন্তু গন্তব্য সবার একটাই, বাংলাদেশকে আবারও ফুটবলের মানচিত্রে ফিরিয়ে আনা। আজ তারা শুধু খেলোয়াড় নন, তারা হলো নতুন বাংলাদেশের দূত, যারা প্রমাণ করছে ভালোবাসা কখনো সীমান্ত মানে না, দেশের টান রক্তের ভিতরেই লেখা থাকে। প্রথম নাম Jamal Bhuyan. ডেনমার্কে বড় হওয়া এই তরুণই প্রথম দেখান বিদেশে থেকেও কিভাবে ভালোবাসা ফিরে আসে মাতৃভূমিতে। 2013 সালে তিনি বাংলাদেশের জার্সি গায়ে তোলেন, আর তারপর থেকে হয়ে ওঠেন বাংলাদেশের ফুটবলের প্রাণ। এখন তিনি অধিনায়ক, খেলছেন প্রায় 90টি আন্তর্জাতিক ম্যাচ। কলকাতার মোহামেডান থেকে আর্জেন্টিনার ক্লাব পর্যন্ত তার অভিজ্ঞতা ছড়িয়ে আছে। আরেক প্রতিশ্রুতিশীল মুখ Tariq Kazi. ফিনল্যান্ডে জন্ম, কিন্তু হৃদয়ে বাংলাদেশ। ফিনল্যান্ডের শীর্ষ ক্লাবে খেলে উয়েফা ইউরোপা লিগের বাছাইয়েও খেলেছেন, কিন্তু বাবা বলেছিলেন, তুমি যেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করো। সেই ইচ্ছাকেই বাস্তব করেছেন তারিক। আজ তিনি জাতীয় দলের রক্ষণভাগের কাণ্ডারি, আর নামের পাশে গোলও আছে দুইটি। তারপর আসে সবচেয়ে বড় নাম Hamza Choudhury. ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্রথম বাংলাদেশি ফুটবলার, লেস্টার সিটির মিডফিল্ডার, যিনি ইংল্যান্ডের অনূর্ধ্ব-21 দলেও খেলেছেন। কিন্তু রক্তের টানে, মায়ের দেশের টানে তিনি এখন বাংলাদেশকে বেছে নিয়েছেন। ভুটানের ও হংকংয়ের বিপক্ষে তার গোল হয়তো নতুন বাংলাদেশের ফুটবলের প্রতীক হয়ে থাকবে অনেক দিন।
এর পরের বড় নাম কানাডায় জন্ম নেয়া Samit Som. কানাডা জাতীয় দলের জার্সিও গায়ে তুলেছিলেন, কিন্তু ভাগ্যের ডাক তাকে নিয়ে এসেছে ঢাকায়। 2024 সালের জুনে সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক ম্যাচে তার পারফরমেন্সে অবাক হয়েছিল সবাই। বাংলাদেশ যেন নতুন আলোয় জ্বলে উঠল। এছাড়াও Fahmidul Islam, কিউবা মিচেল, নাবিল ইরফান, Zayen Ahmed এরা সবাই প্রবাসে বড় হওয়া নতুন প্রজন্মের স্বপ্নবাজ খেলোয়াড়। তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে বিশ্বের ফুটবল মানচিত্রে জায়গা করে দেওয়া। একটা সময় আমরা শুধু স্বপ্ন দেখতাম বাংলাদেশও ফুটবলে উঠে দাঁড়াবে। আজ সেই স্বপ্ন সত্যি হতে শুরু করেছে। যে দেশ একদিন গ্যালারিতেও দর্শক হারিয়েছিল, আজ সেখানে টিকিট পাওয়া যায় না সহজে। কারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে, বাংলাদেশের ফুটবল বদলে যাচ্ছে, নতুন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।